এই দেখো আজকে সকাল সকাল কে এসে বসে আছে দেখো, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর দেখাবো কি, ওই দেখো না উকি মেরে আমায় দেখছে, ভয় লাগে, চারিদিকে অনেকগুলো আছে তো দেখবো। ওই দেখো মাথা নিচু করে আবার মুখ ঘুরে বসে পড়লো। আবার কে না এসে আমার মোবাইলটা হাত থেকে নিয়ে যায়, তাই ভয়ে ভয়ে একটুখানি দেখিয়ে দিলাম। আর এ এসে এতক্ষণ না আমার বারান্দার সামনে বসেছিল, আর আমি বারান্দার দরজাটা যেই খুলেছি আমাকে দেখতে পেয়ে না কীরকম দাঁত মুখ খেচাচ্ছিল জানো। আমি তাড়াতাড়ি করে চলে এসেছি, আর তখন তো আমার হাতে মোবাইল ছিল না, আর ভিডিও করবো কি, তখন ভয়ে এসে আগে দরজাটা বন্ধ করে দিয়েছি। তারপর যাই হোক চাটা তো খাওয়া হয়েই গেল। এবার একটু টিফিনে আজকে পরোটা বানাবো। ছেলে মেয়ে বললো মা আজকে টিফিনে পরোটা করো, সেই জন্য একটু পরোটা ভেজে নিচ্ছি আর সাথে একটু আলু চচ্চড়ি। ব্যাস আবার কি, এই যে করে নিয়েছি, ছেলেমেয়েরা সব খেয়ে বেরিয়েও গেছে। এবারে আমি আমারটা নিয়ে নিয়েছি, এবার খেয়ে নিই, খেয়ে তারপরে তো রান্না আছেই, অনেক বেলা হয়ে গেছে জানো তো। আর এই যে আজকে ডিমের অমলেট করে ঝোল করব। ডিমের অমলেট করে ঝোল খেতে তো আমি ভীষণ ভালোবাসি, আমার মেয়েও ভালোবাসে, কিন্তু ছেলে আবার সিদ্ধটা পছন্দ করে, তাই জন্য আমাদের জন্য অমলেট করে ঝোল করলেও ওর জন্য আবার একটা সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে ওরটা ঝোলে দিতে হবে। যাই হোক যে যেটা ভালোবাসে সেটাই তো করা ভালো, তাই না? এবার দেখো আমি অমলেটটা নাবিয়ে রেখে এবার আলুগুলোকে আগে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে নাবিয়ে নিলাম, এটা আর বলার কিছু নেই আলাদা করে। ডিমের অমলেট করে ঝোল তো তোমরা সবাই করো, আমি করলাম তাই তোমাদের দেখালাম। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব একসাথে বেটে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে সুন্দর করে কষে নিলাম। কষে নিয়ে এবার দেখো কষাটা হয়ে গেলে ভাজা আলুটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। ভাজা আলুটা দিয়ে বেশ আর একটু বেশ কিছুক্ষণ সময় ধরে কষে নেব। কষে নিয়ে তারপর আমি জল দিয়ে দেব। দেখো এখানে অমলেটটা নাবিয়ে রেখেছিলাম, সেদ্ধটাও নাবিয়ে রেখেছিলাম, ওইগুলো সব দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। এবার নাবিয়ে নেব। আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করছি, এক জায়গায় যাব। কোথায় যাব সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে, তোমাদের তো নিশ্চয়ই দেখাবো কোথায় যাচ্ছি। আর এই দেখো হয়ে গেছে আমার ডিমের অমলেট করে ঝোল, আর সাথে ছেলের ওই সেদ্ধ ডিমটাও দিয়ে দিয়েছি, একবারে করে নিয়েছি, নাবিয়েও নিয়েছি। দেখো হয়ে মানে নাবানো হয়নি, কড়ার মধ্যে গ্যাসটা নিভিয়ে দিয়েছি। আর এখানে আজকে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা সরষার তেল দিয়ে মাখবো। আর এই দেখো আজকে আমার গোলাপ কি পাঠিয়েছে, এই দেখো আজকে আমার গোলাপ মাছ পাঠিয়েছে। দেখো কালারটা দেখেছো, দারুণ হয়েছিল খেতে, জানো তো। আমি তো খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি না।
এই দেখো আমি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, সাদা লাল পাড়ের শাড়ি। এখন কোথায় যাচ্ছি? আমাদের এখানে মহিলা সমিতির যে পুজো হয়, দুর্গা পুজো, আজকে আমাদের খুঁটি পুজো আছে। এই দেখো মেয়েও সাজুগুজু করেছে সাদা লাল পাড় শাড়ি, দুজনেই এখন পরে আমরা যাচ্ছি। এবার কোথায় যাই কি হয় সব তোমাদের দেখাবো, তোমরা সারাক্ষণ সাথে থাকো। আর আমাদের দুজনকে কেমন লাগছে বলো কিন্তু। হ্যাঁ চলো আমরা এবার বেরোই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। টাটা।
এই দেখো বেরোনোর আগে আর একটু শাড়ি টাড়ি ঠিক করে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, ভাবছি চুলটা একটু বেঁধে নেব তারপরে বেরোবো। খুব একটা দূর না আমার বাড়ি থেকে আমাদের পুজো প্যান্ডেলটা, হেঁটে যেখানে যাচ্ছি দশ মিনিটের রাস্তা, কিন্তু মেয়ে যেহেতু শাড়ি পরেছে ও হাঁটতে পারবে না, ও তো শাড়িটা পরে না, সেই জন্য টোটো করেই চলে এলাম। আর এই দেখো এসে গেছে সবাই, অনেকেই এসে গেছে। আর আমি আর গোলাপ মন্দিরের ভিতর সব গুছিয়ে নিচ্ছি। ওই জায়গাতেই পুজোটা হবে, ওইদিকে ওখানে মানে জায়গা করে রাখা আছে। আর আমি আর গোলাপ দেখো মায়ের দর্শন করো, এখানে বাবা লোকনাথ মা রয়েছে, ঠাকুরদের দেখো শিব রয়েছে, একটু দর্শন করে নাও। এখানে আমরা সব গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে সব নিয়ে বাইরে যেখানে পুজো হবে সেখানে চলে এসেছি। আর এই দেখো আমাদের উমাবন্দনা মহিলা সমিতির সেক্রেটারি হচ্ছে আমার বান্ধবী গোলাপ। এই যে দেখছো গোলাপ ব্যাগ হাতে দাঁড়িয়ে আছে, গোলাপই হচ্ছে আমাদের এই পুজোর সেক্রেটারি। আর তোমরা অনেকেই গোলাপকে যাই দেখো ঠাকুরমশাই এসে গেছে, পুজোও বসে গেছে এখানে। আর তোমরা অনেকেই, আমি যখনই বলি গোলাপ এই রান্না পাঠিয়েছে, গোলাপ এই খাওয়া পাঠিয়েছে, যেটাই বলি অনেকে ভাবো গোলাপ হয়তো কোনো ছেলে। কেন অনেককে আমি কমেন্টস করতে দেখেছি। এর আগে একদিন আমি রান্না পাঠিয়েছিলাম, মানে আমার গোলাপ রান্না পাঠিয়েছে বলে বলছিলাম, ওখানে একজনের কমেন্টস দেখেই যে সবাই কমেন্টস করো বুঝতে পেরেছি।
ওম গঙ্গা সিন্ধু সরস্বতী সর্বৈরূপে মুচ্যতে সর্বপাপে
ওই কমেন্টসের মধ্যে একজন এসে ফার্স্ট লিখেছিল যে তোমার গোলাপ ভাই খাবার পাঠিয়েছে, দেখলাম খুব ভালো হয়েছে, অনেক কিছু দিয়েছে।
পাপ পাপ কর্মা পাপ কর্মা পাপ সম্ভবত্রাহিমা পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ পাপ
মা তারপরে দেখছি একজনের পর একজন গোলাপ ভাই গোলাপ ভাই লিখে গেছে।
সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি।
গোলাপ কিন্তু ভাই না, হ্যাঁ গোলাপ এই যে আমার বান্ধবী, এই যে দেখতে পাচ্ছ, সেই জন্য বলে দিলাম তোমাদের।
ওম গঙ্গায় ওম গঙ্গায় ওম গঙ্গা।
আর এই দেখো আজকে আমাদের এখানে যে খুঁটি পুজো হচ্ছে, সামনেই মা আসছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু।
মা বছরে একবার আসে। মনে আমাদের যতই দুঃখ কষ্ট যাই থাক, জানি এবারের পুজোটা সেইভাবে আনন্দ অনেকেই করতে পারবে না, তবুও আমাদেরকে সব ভুলে গিয়ে এই পুজোতে মাকে বরণ করে তুলতেই হবে। কেন মা বছরে একবারই আসে, তাই না? সেই জন্য তার আগে থেকে যেই প্রস্তুতিগুলো নেওয়ার সেগুলো তো আমাদের নিতেই হবে। সেই জন্যেই এই খুঁটি পুজোর আয়োজন। ওর প্রতিবার আরও অনেক আগে আমাদের এই খুঁটি পুজো হয়ে যায়, কিন্তু এবারে অনেক দেরি করেই হলো এই খুঁটি পুজো। আর যেরকমভাবেই হোক পুজোটা তো করতেই হবে, তাই না? সেই জন্য দেখো সে পুজোর আয়োজন মানে শুরু হয়ে গেছে, খুঁটি পুজো শুরু হয়ে গেছে। আমাদের ঠাকুরমশাই সব যেভাবে যা করতে হয় সব করছে। এখানে আমরা বসে আছি চেয়ারে, ওই দিকটায় কিছু মানুষ বসেছি, আমরা এই দিকে বসেছি। আমার মেয়ে এখান থেকে একটু ভিডিও করছিল, ও মা তাকাও, ও মা তাকাও। আবার একটু ওর দিকে তাকালাম, আবার মুখ ঘোরাচ্ছি, ও মা তাকাও না তাকাও। ওরে বাবা আমার ছবি তুলতে হবে না, তুই তোর ছবি তোল, হ্যাঁ বলে আবার আমি ওই দিক ফিরে পুজো দেখতে লাগলাম। তোমাদেরকে এই আওয়াজগুলো, মন্ত্র পড়া, শাঁখ বাজানো, এই যে আমার গোলাপ শাঁখ বাজাচ্ছে, এইগুলো সবই শোনাতে পারতাম, কিন্তু আমাদের এখানে যে গান চলছিল তো মাইকে, সেই জন্য বেশ সুন্দর পুজোর গানগুলো চলছিল, ভালো লাগছিল। কিন্তু যেহেতু গান চলছে, জানোই তো গান চলছে, এইটা সাউন্ড দিলে কি হতে পারে, সেই জন্য আমি আর গান সাউন্ডটা দিলাম না, পরে ভয়েস মানে ভয়েস বসালাম।
আর এই দেখো আরতি হচ্ছে, বেশ ভালো লাগলো, বসে বসে পুজোটা দেখছিলাম আমরা এখানে। তারপরে ওই যে পঞ্চপ্রদীপের তাপ নিলাম, কর্পূরদানির তাপ নিলাম, হ্যাঁ, তারপর ওই চামর দিয়ে আরতি করলো, সেই চামরটা মাথায় ছুঁয়ে দিল আমাদের। তারপরে শান্তির জল নেওয়া হয়েছিল, সব বেশ সুন্দর করে পুজোটা হয়েছে। আর এই যে পুজো করছেন যিনি, উনি হচ্ছে গৌড়দা। গৌড়দাকে জানো আমার ছোটো যার কথা যে দেখেছো তোমরা, আমার ছোটো যাকে, ছোটো জায়ের জামাইবাবু, হ্যাঁ, উনি পুজো করছেন আমাদের এইখানে দুর্গা পুজোটা উনিই করেন। আর এই যে দেখো চামর দিয়েও আরতি করে নিচ্ছে, হ্যাঁ, তারপরে এটা আমাদের সবার মাথায় ছুঁইয়ে দিয়েছিল। যাই হোক দেখো পুজোটা আস্তে আস্তে হচ্ছে, খুঁটি পুজোটা। এবারে এই খুঁটি পুঁততে হবে, সেটা তো ছেলেদের পুঁততে হয়, যতই মহিলা সমিতির পুজো হোক আমাদের মহিলারা তো এটা ছুঁতে পারবে না, মানে এইটা খুঁটি পোঁতাটা নাকি ছেলেদেরই করতে হয়, মেয়েরা পারে না। সেই জন্য এই যে গোলাপের ছোট ছেলে দেখছো, গোলাপের ছোট ছেলেই এইটা মানে খুঁটিটা পুঁতলো এখানে। আর তারপরে ঠাকুরমশাই যা যা করার উনি সেগুলো করে দিলেন। ঠাকুরমশাইকে আমরা আমি গৌড়দাই ডাকি, যেহেতু আমার ছোটো জায়ের জামাইবাবু হয়, আগে থেকেই চিনতাম ওনাকে, গৌড়দা বলেই ডাকতাম। এখানে ওরা ওনারা সবাই ঠাকুরমশাই ঠাকুরমশাই করেই ডাকেন, আর সবাই যারা আছে। আর তারপরে দেখো এই যে হয়ে গেল পোতা, তারপর যা যা কাজ ছিল এই যে শান্তির জলটাও এবারে আমাদের গায়ে ছিটিয়ে দিচ্ছে। তারপরে সবাই ওখানে প্রসাদ খেলাম, হ্যাঁ, ওখানে চা মিষ্টি টিষ্টি এনে পুজো দেওয়া হয়েছিল, সকলকে সেই প্রসাদ দেওয়া হলো। প্রসাদ প্রসাদ ওখান থেকে খেয়ে নিয়ে তারপরে সবাই একটু সবার মতো করে ছবি টবি তুললো, সবার যেটা, আমি অতটা ছবি তুলিনি, সবাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ছবি টবি তুললো। আরও অনেকগুলো ছবি ছিল যেগুলো আর এখানে আমার দেওয়া হয়নি, আমি জানি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এগুলো ছবিগুলো সব দিতে গেলে, সেই জন্য আর সেই ছবিগুলো দিলাম না। বেশি বড় ভিডিও হলে কেউ দেখে না গো সেইভাবে, সেই জন্য যতটা কম পারি দিই। তারপরে দেখো ওখান থেকে চলে এসেছি গোলাপের বাড়ি। গোলাপের বাড়ি তো ওইখানেই, যেখানে পুজো হচ্ছে ওইখানেই গোলাপের বাড়ি। এসে একটু বসলাম, চা সিঙ্গারা, দাদা সিঙ্গারা নিয়ে এলো, চা সিঙ্গারা নিমকি সব নিয়ে বসেছি খেতে। সবাই একটু খেলাম, খেতে খেতে গল্প মজা হাসি। আর এই যে দাদা দেখো গোলাপের বর দাদা, দাদাকে বলা হয়েছে হাত দেখাও, দাদা তাই ওরমভাবে হাত দেখালো, ছবি তুললো, হ্যাঁ ওরমভাবে। তারপরে হলো হচ্ছে একটুখানি দাঁড়াও গোলাপের পাশে, সেই জন্য দেখো কৃষ্ণ ঠাকুর সে মানে কৃষ্ণ ঠাকুর সেজে দাঁড়িয়ে পড়েছে ওইভাবে বউকে নিয়ে। একটু বেশ মজা করতে ভালোবাসে দাদা, খুব হাসায় মজা করে, বেশ ভালো লাগে। দেখো তারপরে ওখান থেকে চা সিঙ্গারা খেয়ে তারপরে কি করব, চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে বাবারে বাবা কি গরম কি গরম, আর পারা যাচ্ছে না, ক্লান্ত হয়ে হাঁপিয়ে তো বসে পড়লাম। আগে একটু হাঁপিয়ে নিই, তারপর সন্ধে দেওয়া হয়নি, সন্ধে দিতে হবে। প্রায় আটটা বাজে, অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ, সেই জন্য একটু আগে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা এন্ড করে নিয়ে তারপরে ফ্রেশ হয়ে তারপরে সন্ধে দেব। চলো আজকে আমার ভিডিওটা আর বেশি বড় করব না, আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। খুব ছোট্ট করে কমেন্টস করো, ভিডিও রিলেটেড কমেন্টস খুব ছোট্ট করে জানিও কেমন লাগলো। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। চলো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন, ততক্ষণের জন্য টাটা।